আমি পরখ করে বলতে পারি এই রকম আলু পোস্ত তোমরা হয়তো অনেকেই কম ট্রাই করেছো। যদি তোমরা ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি না বানিয়ে থাকো অবশ্যই একবার এই রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একদম অন্য টাইপের একটা আলু পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার, আমি অন্তরা চলে এসেছি বারাসাত থেকে। আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই জন্য আমি একটু আলু সিদ্ধ করে নিচ্ছি খোসা সমেত। আলুটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে আলুটা যেন একেবারে ভ্যাত ভ্যাতে না হয়ে যায়, একটু খোসা সমেত সেই জন্য সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর আলু পোস্ত যেরকম করে আলু কাটে, তবে আমি একটু বড় বড় করে কেটেছি। ব্যাস, আলুগুলোকে কেটে নিয়েছি এরকম টুকরো করে। এরপরে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ পোস্ত, একটু পোস্তটা বেশি দিয়েছি, দু চামচ দিয়ে দিয়েছি তিল, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে ডেসিকেটেড কোকোনাট। অবশ্যই তোমরা এটা দেবে, আর তোমরা চাইলে ফ্রেশ নারকেল দিয়েও বানাতে পারো। দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে ভালো করে স্মুথ একটা মানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে মানে ডেসিকেটেড কোকোনাটটা দিয়েছি আর তিল দিয়েছি, এর জন্য কিন্তু এই রান্নার স্বাদটাই হয়ে যাবে একদম অন্যরকম। কড়াইতে দিয়ে দিয়েছি একটু বেশি করেই সর্ষের তেল, একটু বেশ তেল তেলে হলেই এই পোস্তটা ভালো লাগবে। তারপর দিয়ে স্কোয়ার করে কাটা আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পর আলুগুলোকে দিয়েছি। আলুগুলোকে কেন মানে একটু বেশি মানে সিদ্ধ করতে বারণ করেছি এই জন্যই যে বেশি সিদ্ধ হয়ে গেলে মানে বেশি ভ্যাত ভ্যাতে হয়ে গেলে কড়ার গায়ে লেগে যাবে, আলুটা ভাজা হবে না তাতে। এই যে দেখো আমি কিন্তু ভাজছি, কড়ার গায়ে কিন্তু একটুও লাগেনি। এরকমভাবে লাল লাল করে আলুটাকে বেশ ভেজে দিয়েছি পেঁয়াজের সাথে। ভেজে নেওয়ার পর আলুটাকে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে আরও একটুখানি দিয়ে দিয়েছি সর্ষের তেল। দেওয়ার পর এই যে একটুখানি যেটা গায়ে লেগেছিলো কড়ার গায়ে সেটাকে আমি তুলে ফেলে দিয়েছি, কেননা এটা থাকলে এটা কালো কালো হয়ে যাবে, সেই জন্য ফেলে দিয়েছি। এরপরে ওই যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তুমি তোমরা চাইলে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিতে পারো। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। একেবারে এই সময় চিনিটা দিয়ে দিয়েছি। নিরামিষ রেসিপি, সেই জন্য অল্প একটু চিনি ব্যবহার করলে ভালো লাগবে। নিরামিষ বললাম এই জন্যই, অনেকেই আছে যারা কিন্তু নিরামিষে কিন্তু পেঁয়াজ রসুন খায়, আবার অনেকে আছে যারা পেঁয়াজ রসুন খায় না। তোমরা যদি শনিবার বা অন্য নিরামিষ দিনে বানাতে চাও অবশ্যই পেঁয়াজটাকে বাদ দিয়ে বানাবে, তাহলেও খেতে খুবই ভালো লাগবে। আলুটাকে দেওয়ার পর সমস্ত কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা কিন্তু বেশি জল দেওয়া যাবে না, মিক্সি জাল ধোয়া জল অবশ্য অল্প অল্প করে দিয়েছি, মানে আমি এক হাতা এক হাতা করে দু হাতা দিয়েছি, দিয়ে একদম ড্রাই ড্রাই করে এই আলু পোস্তটা মাখিয়ে নিয়েছি। বা একদম সুন্দর করে বানিয়ে নিতে হবে। আর যখন একদম বেশ তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে আলু পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এরকম মাখো মাখো করে আলু পোস্তটা বানিয়ে নিয়েছি।
আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। ব্যাস, আলু পোস্তটা একদম রেডি। শুধু গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, ডালের সাথেও ভালো লাগবে। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো। নিরামিষ দিনে ট্রাই করলে অবশ্যই পেঁয়াজটাকে তোমরা স্কিপ করো। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। কেমন লাগলো আজকে এই একদম নতুন ধরনের আলু পোস্ত রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ট্রাই করো। যদি তোমরা ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কে কে বানিয়েছো এর আগে এরকম রেসিপি। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আর আমার ইউটিউব পেজকে কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো যদি আমার রান্না তোমাদের ভালো লাগে। আজকের রেসিপিটা এবার এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।